একটি গরু এক জঙ্গলে চড়ে বেড়াচ্ছিল, খুব কচি কচি ঘাস, তাই খুব মনের আনন্দে খেয়ে বেড়াচ্ছিলেন। হঠাৎ একটি ক্ষুধার্ত বাঘ তার সামনে এসে দাঁড়ালো। গরুটি খুব ভয় পেয়ে গেল, কিন্তু সাহস করে সে গরুটি বলল বলল যে বাঘ দাদা, তুমি আমাকে এখন খেয়ে ফেললে আমার আত্মা শান্তি পাবে না যে, কারণ আমার বাচ্চাটি যে বাড়িতে আমার জন্য অপেক্ষা করছে। বাঘ দাদা, তুমি আমাকে একটু সময় দাও, আমি বাড়ি থেকে আমার বাচ্চাটাকে বিদায় জানিয়ে আসি শেষবারের মতো। হা হা, কি বিশ্বাস যে তুমি ফিরে আসবে। আমি তোমাকে প্রতিজ্ঞা করছি, আমি আমার বাচ্চাটাকে বিদায় দিয়ে এসে অবশ্যই ফিরে আসব। বাঘটি আবারও হেসে বলল, তুমি তো গরু আর আমি বাঘ, তোমার কথা আমি বিশ্বাস করব কেন? গরুটি বলল, আমি কথা দিলে কথা রাখি, আমি মিথ্যে কথা বলি না। সত্যি গরুটা কথা রাখে। বাঘটি কৌতূহল হয়ে বলল, বেশ ঠিক আছে, তবে তুমি কিন্তু ফিরে যদি না আসো তবে তার পরিণাম কিন্তু ভালো হবে না। এবং গরুটি খুব কণ্ঠ স্বরে এবং কষ্টের মধ্যে বাড়ি ফিরে গেল এবং বাড়িতে গিয়ে তার বাছুরটাকে এবং তার বাচ্চাটাকে খুব ভালোবেসে আদর করলো এবং আদর করার পর সে আবারও সেই বাঘটির কাছে ফিরে এলো এবং বাঘটি অবাক হয়ে বলল, আরে আরে তুমি ফিরে এসেছো, আরে সত্যি তুমি মহান, সত্যি তুমি সৎ, আর আমি সৎ এবং মহান প্রাণীদেরকে যে গ্রহণ করতে পারি না, আমি তোমাকে খেতে পারবো না। তাই বলে বাঘটি ছেড়ে দিয়ে পালালো। এখানে কি প্রমাণ হয় বন্ধুরা, যদি নিজে কখনো ভালো কাজ করা যায় তবে ভবিষ্যতে কারো কাছ থেকে উপকারী পাওয়া যায়।